বৈভবের বৈভবে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ ভারতের। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডকে খেলায় হারিয়ে ট্রফি জিতে নিল ছোটদের ভারতীয় দল। সেটা নিয়ে যত না চর্চা চলছে, তার থেকে বেশি চর্চার কেন্দ্রে উঠে এসেছে একটাই নাম, বৈভব সূর্যবংশী। তার বয়স 14 বছরের কিছুটা বেশি। আগামী 26শে মার্চ সে 15 বছর পূর্ণ করবে। কিন্তু এরই মধ্যে বৈভব একাধিক রেকর্ড গড়ে ফেলেছে ক্রিকেট দুনিয়ায়। বিহারের এক কৃষক পরিবারে জন্ম এই বিস্ময় বালক। গত বছর আইপিএল নিলাম থেকেই আলোচনায় উঠে আসে। কনিষ্ঠতম ক্রিকেটার হিসাবে আইপিএল নিলামে দল পেয়েছিল সে। আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় দ্রুততম শতরান এখনও তার নামের পাশে। এবার অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে কার্যত তাণ্ডব চালালেন বৈভব। খেললেন 175 রানের এক অতি মানবীয় ইনিংস। এর মধ্যে 15টি চার এবং 15টি বিশাল ছক্কা রয়েছে। অর্থাৎ মাত্র 30 বলেই 150 রান করেছেন তিনি। শেষ পর্যন্ত মাত্র 80 বলে 175 রান করে আউট হয় বিহারের ওই বিস্ময় বালক। স্ট্রাইক রেট 218 শতাংশের বেশি। আর এই ইনিংস দেখার পর গোটা ক্রিকেট দুনিয়া এখন বৈভবের খোঁজ শুরু করেছে। অনূর্ধ্ব-১৯ বিশ্বজয়ী দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আবার ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই বিশ্বকাপ জয়ী অনূর্ধ্ব-১৯ দলের জন্য 7 কোটি 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, কবে বৈভবকে ভারতের সিনিয়র ক্রিকেট দলে দেখা যাবে। মাত্র 14 বছর বয়সে যে আইপিএলে সেঞ্চুরি করে, অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে সেঞ্চুরি করে তাকে ভারতীয় দলে নেওয়াই যেতে পারে। যেমনটা 1989 সালের 15ই নভেম্বর রোগা লিকলিকে এক অজ্ঞাত বালক ব্যাট হাতে করাচি স্টেডিয়ামে নেমেছিল, যাকে আজ গোটা বিশ্ব সচিন টেন্ডুলকার নামে চেনেন। সেদিন সচিনের বয়স ছিল মাত্র 16 বছর 205 দিন। এখন বৈভবের বয়স আরও 2 বছর কম। কিন্তু এখন থেকেই তাকে ক্রিকেটের ভগবান সচিন টেন্ডুলকারের উত্তরসূরি বলতে শুরু করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। যদিও এই বিশ্বজয়ী দলে আরও অনেক সোনার ফসল রয়েছে, যেমন অধিনায়ক আয়ুষ মাত্রে বা বাঙালি উইকেট রক্ষক অভিজ্ঞান কুণ্ডু। তারাও ভবিষ্যতের তারকা, যে কোনো সময় জাতীয় সিনিয়র দলে চলে আসবে। তবে বৈভবকে আরও একটা বছর অপেক্ষা করতে হবে, কারণ আইসিসির নিয়ম অনুযায়ী সিনিয়র ক্রিকেট দলে খেলতে হলে কোনো ক্রিকেটারকে ন্যূনতম 15 বছর পার করতে হবে। বৈভব আয়ুষদের সুবাদে ভারত ষষ্ঠবার অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। কিন্তু এটা শুধু ট্রফির গল্প নয়, এক উজ্জ্বল প্রজন্মের ঘোষণাও বটে। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, ভারত শুধু জিততে শেখেনি, ক্রিকেটে কিভাবে আধিপত্য কায়েম করতে হয় সেটাও রপ্ত করে ফেলেছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।